ছিল শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলী رحمتুল্লাহ আলাইহির জানাজার নামাজের মধ্যে আল্লাহর হাবিব রূহানি ভাবে হাজির হয়েছেন তখন এক শ্রেণীর ভাইরা এটা নিয়ে একটু বিরক্তি প্রকাশ করেছেন সমালোচনা করে বলেছেন যে নবীজি ওখানে আসলেন কিভাবে আর নবী করিম সাল্লাল্লাহু ওখানে আসার পরে নবীজিকে কেন জানাজার ইমামতি করতে দেওয়া হলদা এই ধরনের কুটুক্তি করেছে একটা মহল আমি বলতে চাই ভাই শামসুল আলাম আফতুলি সাব কিউল্লাহ রহমেদুল্লাহ আলাইকে নবীজির আদরের উন্মত যারা যাদেরকে নবীজি ভালোবাসে এমন উন্মদ যারাই মারা যায় তাদের প্রত্যেকের জানাজার ভিতরে আল্লাহর রসুল নিজের রুহানিভাবে হাজির হয় সুবাহান বলে হাফ ইজুল হাদিস ইমাম জালাল উদ্দিন সৈয়দির আহমদুল্লাহ আলাইহিহে আরে বারে গরম হয়ে পরে করে আগে কথাটা করতে দেব উদাহরণের যন্ত্রটা কথা বল কি পাওয়ার দেখছেন

বৈশিষ্ট্য আল্লাহর দেওয়া সম্মান ঠিক কিনা বলে আমার কথাগুলো নোট করতে পারেন আমি কখনো মন করা রেফারেন্স দেই না নোট করেন যখন সুযোগ পাবেন তখন দেখবেন খুঁজে না পেলে আমাকে ডাকবেন আমি আপনার ভাই হিসেবে খুঁজে বের করে দিব ইনশাআল্লাহ আমরা সন্নি মুসলমান কোরআন হাদিসের বাইরে না আমরা স্বপ্নে পাইয়া দল আবিষ্কার করি নাই আমরা মজলিশের সুরা দিয়া দল আবিষ্কার করি না

হজের কোন নামাজের ইমামতি আল্লাহর নবীকে ইমামতি করতে দেওয়া হয় উত্তর দাও সেখানে আল্লাহর অলির জানাজার নামাজে প্রিয় নবীজি রুহানি ভাবে এসেছেন এটার জন্য আপনি প্রশ্ন তুলছেন নবীজিকে ইমামতি করতে দেওয়া হলো না কেন সহি মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহর হাবিব হাজার সময় রুহানিভাবে ভাবে হাজার থাকে তাহলে নবীজিকে ইমামতি করতে দেওয়া হয় না কেন আসল বিষয়টা হাদিসও না দলিল না এরা অলি আল্লাহ পছন্দ করে না যাব কবরের মধ্যে মন কান্ন কি আসবে কিন্তু আপনারা জানেন আমার দয়ার নবীজি আসবে মন কান্ন প্রশ্ন করবে আমার দয়ার নবীজি কে দেখায় মা কুন্তা এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে ইমানদারেরা নবী দেখে চিনবে

কবরে দেখে চিনবে তার ওই এক ঘুমে কেয়ামত হবে যদিও মাঝখানে শত শত হাজার হাজার বছর যাবে দয়াল নবী বলেন আবার আদরের উন্মতের জন্য এত লম্বার সময় মনে হবে না গো তাদের মনে হবে জোহরের নামাজের পরে ঘুমাইছে এখন মনে হয় আসরের নামাজের সময় হয়েছে দয়াল নবী তুমি গুণমনী